আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে মাছ শুকায় আমি কিভাবে। এই মাছটা যখন হচ্ছে চট্টগ্রাম থেকে আসে তখন হচ্ছে একটু কাঁচা কাঁচা মানে থাকে, আর কাঁচা কাঁচা থাকলে গ্রান করে। তো এই গ্রানের জন্য অনেকে বলে যে পচা পচা গন্ধ, কিন্তু এটা আসলে কাঁচা কাঁচা একটা গ্রান থাকে। এই গ্রান শুকানোর জন্য মাছটা রোদ দেওয়া হয়েছে। তো এই মাছটা যদি রোদে দিয়ে আমি যদি প্যাকেট করি তাহলে হচ্ছে ওই গ্রানটা থাকবে না, যে গ্রানটা কাঁচা কাঁচা গ্রানটা আসে। আর আর এটা রান্না করলে খেতেও অনেক ভালো লাগবে, কারণ শুকনা মাছ আপনি যত শুকাবেন তত ভালো। হ্যাঁ, তো এই যে দেখেন এখানে মাছটা লাড়ছি আমি, এখানেও মাছটা লাড়া হয়েছে। এটা হচ্ছে ছুরি মাছ। আর আপনার এইদিকে এটা হচ্ছে হলো বাঁশপাতা মাছ। এই যে এই বাঁশপাতা মাছটা আনছিলাম, অনেকটি আছে এখনো, এই যে ঘরের ভিতরেও আছে আমার। তো মাছটা রোদে দিয়ে প্যাকেট করলে অনেক সুন্দর হয়, মানুষ খেতেও অনেক ভালোবাসে। তো মাছটা লাড়তেও অনেক সুবিধা। তো হচ্ছে রান্না করতে যারা রান্না করবে যে মা বোনেরা, তারাও তাদের জন্য ভালো, কারণ শুকনা মাছ তো। এই যে এখানে এটাও বাঁশপাতা। এবার রোদে দিয়ে প্যাকেট করলে হচ্ছে প্যাকেটটা অনেক ভালো থাকবে। ধন্যবাদ, সবাই দোয়া করবেন।